রাজনীতি বা সস্তা পলিটিক্সের যে ধারণা, এখানে সম্ভবত বিএনপি জামাত থেকে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এসেছে, মিডিয়াকে আগে জানিয়েছে, মিডিয়াও নিউজ করেছে। আচ্ছা, আপনারা একটা সহজ কথা বলেন যে এই সরকারকে যদি বিএনপির কোনো নেতা, জামাতের কোনো নেতা, ইসলামী আন্দোলনের পীর সাহেব বোধহয় এখানে এসেছিলেন, ছাত্র সমন্বয়করা যারা সরকার চালাচ্ছেন তারাও এসেছেন, সবাই আপনাদের দাবির পক্ষে বক্তব্য দিয়েছে না? তাহলে আপনাদের দাবির বিপক্ষে কে? তাহলে আপনাদের দাবির বাস্তবায়ন হবে না কেন, হচ্ছে না কেন? সবাই যদি সচিবালয়ে না যাইতে পারলেও যদি উপদেষ্টা কিংবা উপদেষ্টার প্রতিমন্ত্রীর পদমর্যাদায় যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে আছেন তাকে যদি ফোন করে বলে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক যারা প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আছে তাদের দাবি যৌক্তিক, তাদের দাবি ন্যায়সঙ্গত, শিক্ষকরা রাস্তায় বৈশা থাকতে পারে না, অনতিবিলম্বে এই দাবি মেনে নেন, এই এই কথাটা যদি সবাই বলে এক সপ্তাহের মধ্যে আপনাদের দাবি দেওয়া আদায় হবে। এখন আমি জানি না যে যারা আসছে, মানে আবার কেউ কষ্ট পেতে পারে যে তারা শুধুমাত্র আইসা বক্তব্য দিয়ে গেল নাকি জায়গা মতো একটু বলছে যে শিক্ষকদের দাবি দেওয়া বিষয়টা দেখেন। এই সরকারের আসার পরেও বেশ কিছু আপনার সিদ্ধান্ত নিয়েছে। আগের সরকার অনেক সিদ্ধান্ত বাতিল করেছে, গণবিরোধী সিদ্ধান্ত, এবং সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে চর্চিত যে বিষয়গুলো, যে আমরা বলছি গণ অভ্যুত্থানের পরে আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। তো নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে কে, কারা, কোথা থেকে? নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হলে মানুষের মধ্যে সেই মূল্যবোধটা জাগ্রত করা দরকার। পরিপূর্ণ বয়স্ক মানুষ যেই প্রজন্মটা এক্সিস্ট করে তাদের মাথা ঘুরানো খুব ডিফিকাল্ট, কিন্তু যারা কোমলমতি শিক্ষার্থী যারা গড়ে উঠতেছে তাদেরকে যদি আমরা নৈতিক আদর্শিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধে গড়ে তুলতে পারি, তাহলেই কেবল আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব। আজকে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ভদ্রলোকের সাথে কথা বলছিলাম, তো তিনি বলছিলেন যে আমরা বদলি করছি, সেটা সমন্বয়ক বলেন, রাজনীতিবিদ বলেন, অনেকে ফোন দিয়ে তাদের বদলি যেন এইখানে রাখা হয় এই বিষয়ে সুপারিশ করছে। এখন ষোলো বছর এই আওয়ামী ফ্যাসিবাদ ছিল, সেখানে যার খুঁটির জোর যত ছিল সে ঢাকায় থেকেছে কিংবা তার পছন্দের কর্মস্থলে থেকেছে। এখন ওইখানে এমন মধু তারা পেয়েছে, ওইখান থেকে আর তারা যেতে চায় না।
সবার কমন কিছু কথা, মায়ের অসুস্থতা, বাবার অসুস্থতা, বাচ্চা কাচ্চার দেখভাল করতে চায়, এই জন্য সে ওইখানে থাকতে চায়। অরিজিনালি এইগুলা দু একটা কেস হতে পারে, ম্যাক্সিমাম ধান্দাবাজির কেস। আমার অফিসে অনেকে আসে, আমি পরিষ্কারভাবেই বলি, ভাই বদলির অথরিটি আমি না। নতুন একটা সরকার গঠিত হয়েছে, তারা বদলি করবে, প্রশাসনকে ঢেলে সাজাবে, তারপরে তারা একটা দক্ষ প্রশাসন এবং একটা সক্রিয় এবং গতিশীল রাষ্ট্র ব্যবস্থার দিকে যেতে পারবে। পুরো রাষ্ট্র ব্যবস্থা কার্যত এই পাঁচ মাসেও এখন পর্যন্ত স্থবির অবস্থা। এখন আপনারা শিক্ষক মানুষ, আপনারা আন্দোলন করছেন, শ্রমিকরা বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, অনেক জায়গায় এই ধারাবাহিক আন্দোলনের ফলে রাস্তাঘাটে যানজট সৃষ্টি হচ্ছে, মানুষের ভোগান্তির সৃষ্টি হচ্ছে। এখন অনেক জায়গায় পুলিশকে দিয়ে ক্লিয়ার করা লাগবে রাস্তা। এখন শ্রমিকদের উপরে যদি পুলিশ আক্রমণ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে, আরেকজনের ছবি তুলে বলবে এই যে হালার পুলিশের চরিত্র বদলা নেই, ফাঁসিবাদের দোসর, তারে ধরো, তো পুলিশকে অ্যাকশনে যেতে পারবে? এখন আমরা যদি রাষ্ট্রের শৃঙ্খলা আনতে চাই, তাহলে পুলিশ তো চিন্তা করতেছে আমার তো ফ্যাসিবাদের দোসর বানাই দিবে, তো কাজে আমি তো এমন অ্যাটাক করতে গিয়েও বিপদে পড়বো, তাহলে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতেছে না। এটা তো শুধু পুলিশের দোষ দেওয়া লাভ নাই। সামগ্রিক এই বিপ্লবের পরে এত মানুষ, কিছু মানুষের মধ্যে অতি বিপ্লবী স্বভাব তৈরি হচ্ছে। এই অধিক কথা না যে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, এই অতি বিপ্লবীরা এখন দেশকে অকার্যকর পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। সীমান্তে নানান ধরনের ঘটনা ঘটছে, সেখানে ভারতের উস্কানি আছে, আবার আমাদের এইখান থেকেও কিন্তু কেউ কেউ বিশৃঙ্খলা উস্কে দিতে পারে। এই বিষয়ে কিন্তু সতর্ক থাকতে হবে। সীমান্তে যদি পরিস্থিতি তৈরি হয়, নিরস্ত্র জনগণ, আমি একটা ইটার আদলা নিয়ে যেয়ে আমি সীমান্ত ভারতীয় বিএসএফ কে মোকাবেলা করতে পারবো? আগে আমাদের বিজিবি তারা সিদ্ধান্ত নেবে তারা কি করবে। তারা যদি সিগন্যাল দেয় গ্রামবাসীকে, জনগণকে যে আপনারা আমাদের পেছনে থাকেন, তাহলে আমরা তাদের পেছনে দাঁড়াতে পারি। কিন্তু অতি উৎসাহী এবং হঠকারী কোনো কাজ করা যাবে না। আজকে আপনারা এই যে আন্দোলন করতেছেন শান্তিপূর্ণভাবে, পুলিশ আপনাদের নিরাপত্তা দিচ্ছে, প্রোটোকল দিচ্ছে, যেন এইখানে কোনো অঘটন না ঘটাতে পারে। আন্দোলন করছেন যৌক্তিক, পুলিশ সম্মান দেখাচ্ছে। আওয়ামী লীগের আমলে হলে জল কামান দিয়া পিটাপিটি কইরা তারপরে সরাইতো। তো এই ক্ষেত্রে এই সরকারকে ধন্যবাদ জানাই যে তারা একটা নাম শুরু করেছে যে অন্তত হ্যাঁ গণতান্ত্রিক রাষ্ট্রে নাগরিকরা দাবি দেওয়া জানাবে, প্রতিবাদ করবে, সেই পরিবেশটা থাকতে হবে। কিন্তু আমি ব্যক্তিগত আমার বক্তব্যের শুরুতেই বলেছি, শিক্ষকরা রাস্তায় থাকবে এইটা কোনোভাবেই হওয়া উচিত না। এই সরকারের প্রধান তিনি নিজেও কিন্তু একজন শিক্ষক।
শিক্ষা উপদেষ্টা নিজেও একজন শিক্ষক, এরকম অনেক আছেন যারা শিক্ষকদের এই বাস্তবতাটা বুঝেন, কিন্তু আমি বুঝি না যে তারা কেন আসলে দাবি দেওয়াটা মানেন না বা বুঝেন না। দেখেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন কাঠামো যদি দেখেন, আমার পরিবারের মধ্যে কেউ সরকারি চাকরি করে না, কাজেই বেতন বাড়লে আমার খুব বেশি লাভ নাই। কিন্তু আমরা যদি রাষ্ট্র নিয়ে চিন্তা করি, দেশ নিয়ে চিন্তা করি, দেশকে দুর্নীতিমুক্ত করতে চাই, একটা নতুন বাংলাদেশ চাই, তাহলে তো আমাদের গোটা রাষ্ট্রের বিভিন্ন স্টেক হোল্ডারদের কথা ভাবতে হয়। বিশতম গ্রেডে একজন অফিস সহায়ক বা যাকে পিয়ন বলেন আপনারা, তার বেতন আট হাজার দুইশো টাকা। এই বর্তমানের ন্যূনতম শ্রম মজুরিতে একজন গার্মেন্টস কর্মীরও বোধ হয় ন্যূনতম শ্রমের আপনার মূল্য এগারো হাজার প্লাস। তাহলে সরকারি কর্ম কর্মচারী সে হোক পিয়ন, তার বেতন কিভাবে আট হাজার দুইশো টাকা হয়? তাহলে ওই বেটায় চুরি করবে না, তার সংসার চালাইবে কেমনে? তাহলে ওনার বেতন কম দিয়ে আপনি কিভাবে দুর্নীতি, ঘুষ আপনি বন্ধ করবেন? আমি ভেবেছিলাম ইউনূস স্যারের মতো ইনোভেটিভ মানুষ, সৃজনশীল মানুষ, তিনি প্রথমেই ঘোষণা দিবেন যে সরকারি সমস্ত অফিস আদালত থেকে দুর্নীতি বন্ধ করার জন্য বেতন ডাবল করে দেওয়া হইল। তাহলে যেই তার যে টুকটাক ঘুষ কিংবা বামে ডান দিয়ে যা করা লাগে ওইটা তার করা লাগবে না। বেতন বাড়িয়ে করা নির্দেশনা যে যারা দুর্নীতি করবে ডাইরেক্ট চাকরিচ্যুতি। এবং রাষ্ট্রীয়ভাবে সবচেয়ে বেতন বেশি হবে শিক্ষকদের। সচিব তো শিক্ষকের ছাত্র, নাকি সচিবের ছাত্র শিক্ষক? আমার মতে, আমাদের মতে সবচেয়ে স্যালারি হওয়া উচিত বেশি শিক্ষকদের, কিন্তু সেই শিক্ষকরা দ্বিতীয় শ্রেণীর চাকরি করে, তৃতীয় শ্রেণীরও চাকরি করে। তাহলে আপনি সমাজ বদলাবেন, রাষ্ট্র বদলাবেন, শিক্ষকদের যদি মজুরি এত অল্প থাকে, সেখানে শিক্ষকরা কিভাবে মানুষকে উন্নত জীবনযাত্রা আদর্শের দিকে তাদেরকে ধাবিত করবে? আমার ব্যক্তিগত জায়গা থেকে আগামীকালকে আপনাদের বিষয়টি নিয়ে শিক্ষা উপদেষ্টা এবং আমাদের যে প্রতিমন্ত্রীর পদমর্যাদার বিশেষ সহকারী, তাদের সাথে আমি কথা বলবো। এইটুকু আপনাদেরকে বলতে পারি, আমরা শিক্ষকদের প্রতি কমিটেড, আপনাদের দাবি দেওয়া যেন দ্রুত মেনে নেওয়া হয়। এবং এটা অত্যন্ত যৌক্তিক, অত্যন্ত যৌক্তিক দাবি। প্রাইমারিগুলো জাতীয়করণ করেছে, মাদ্রাসা কেন বৈষম্যের শিকার হবে? এবং মাদ্রাসা শিক্ষার আমাদের দেশের অবশ্যই শিক্ষা ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে, কিন্তু সমস্যাটা হচ্ছে কি, আপনাদের পক্ষে সুশীল সাংবাদিক যারা টকশোতে কথা বলে, বিভিন্ন সেমিনারে বক্তব্য দেয়, ওই রকমের লোক কথা বলার লোক নাই, কারণ আপনাদের মাথায় টুপি আছে, এই জন্য আপনাদের বিষয়টা নিয়ে অনেকের ভাবনাই নাই। কিন্তু এখানে সমস্ত জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, গোয়েন্দা সংস্থাগুলো সরকারকে নোট পাঠিয়েছে। আমরা সরকারের প্রতি দাবি জানাবো, এই শিক্ষকরা যে আন্দোলন করছে তারা যেন হাসি মুখে বাড়ি ফিরতে পারে। আপনারা একটা কার্যকর সিদ্ধান্ত, একটা যুগোপযোগী ঘোষণা দিবেন এবং শিক্ষকদের, মাদ্রাসা শিক্ষকদের পাশাপাশি সমস্ত শিক্ষকদের চাকরিকে প্রথম শ্রেণীতে উন্নীত করবেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা কথা শুনেছেন। আপনাদের যদি দাবি দেওয়া বাস্তবায়ন হয় তবে বক্তব্য সার্থক হবে এবং আমার ব্যক্তিগত জায়গা থেকে শিক্ষকদের পাশে সবসময় আছি এবং ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ। স্বতন্ত্র আন্দোলন পক্ষকে।